বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমাদের ব্লগ হচ্ছে আমার রাফিম ভাগনা সুন্নাত খাতনা ব্লগ। বন্ধুরা আমি এখন অপেক্ষায় আছি আমার ভাগিনা ঢাকা থেকে চলে এসেছে, টার্মিনাল থেকে একটি অটোতে আসতেছে। বন্ধুরা এটি হচ্ছে আমাদের বাড়ি। আলহামদুলিল্লাহ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার দুলাভাই, আপু, ভাগিনা সবাই চলে এসেছে। সবাই তাকে দেখে মাশাআল্লাহ অনেক খুশি হয়ে গেছে। আমাদের পরিবারের বড় ভাগিনা। এখন আমার সাহিওয়াল রাজগরু তাদেরকে দেখে লাফালাফি শুরু করছে। এখন সবাই বাড়িতে প্রবেশ করছেন। আলহামদুলিল্লাহ আমার ভাগিনা আনন্দই নাচানাচি শুরু করেছে। বন্ধুরা আপনারা ময়লার গাড়ি দেখতে পাচ্ছেন। বাড়িতে আজকে অনুষ্ঠান আছে, তাই কিছু ময়লা আমাদের ছাদে রাখা আছে। ওই ময়লাগুলো আমাদের সৈয়দপুর পৌরসভার সুইপার এটি নিয়ে যাবেন। মাসিক কিছু টাকা দিতে হয় ওনাদেরকে ময়লা নিয়ে যাওয়ার জন্য প্রতিদিনের। বন্ধুরা এখন আমার ভাগিনাকে হলুদ লাগানো হচ্ছে। বন্ধুরা সুন্নাতের ফুল ভিডিও দেখতে থাকুন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন। ভাগিনাকে তার নানি কিছু টাকা বকশিস দিলেন। এখন আমার ভাগিনাকে শেরওয়ানি পরে বর সেজে তাকে নিয়ে যাব আমরা মসজিদে। আজকে শুক্রবার দিন, আমরা সবাই নামাজ আদায় করতে যাব। আমার দুলাভাই আমার ভাগিনাকে মাথার পাগড়ি পরিয়ে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। নানি তাকে খালি টাকায় টাকা দিচ্ছেন। বন্ধুরা এখন আমরা মসজিদে চলে যাচ্ছি। রাত্রে খাওয়া দাওয়ার আয়োজন আছে। ফুল ভিডিও দেখতে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। এখন একটা রিক্সা নিয়ে মসজিদে পর্যন্ত যাব। বন্ধুরা আলহামদুলিল্লাহ পুরাতন বাবুপাড়া শাহজালাল মসজিদে চলে এসেছি আমরা। এখানে নামাজ আদায় করে কবরস্থানের উদ্দেশ্যে রওনা দিব।
ইমাম সাহেব থেকে একটু আমার ভাগিনাকে দোয়া যেন দেন, তাই আমার ছোট ভাই আফতাব নিয়ে গিয়েছিল ইমাম সাহেবের কাছে। বন্ধুরা, আমরা এখন ক্যান্টনমেন্ট রোডে আছি। আমরা এখন হাতিখানা কবরস্থান যাচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এখন হাতিখানা কবরস্থান চলে এসেছি। প্রথমে বন্ধুরা আমরা আমার আব্বু, আমার দাদা, আমার দাদি, নানা এখানে আমরা কবর জিয়ারত করব। বন্ধুরা, আমরা এখন হাতিখানা কারবালার ভিতরে থেকে দোয়া করছি। পাশে আমার চাচাকে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ উনিও আমাদের সাথে সাথে এখানে দোয়া করছেন। যতগুলো কবর দেখতে পাচ্ছি এগুলো অনেক সাইডে পড়ে যাচ্ছে, মেইন গেট থেকে এখানে আসতে অনেক কষ্ট হয়। হাতিখানা কবরস্থান কমিটির কাছে আবেদন রইল, এখানে যদি একটা গেট করে দেওয়া যাইতো অনেক মানুষের জন্য উপকার হইতো। আমার ছোট ভাই আলিমকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা এখন আজিজুল্লাহ বাবার এখানে চলে এসেছি। এখানে জিয়ারত করে আমরা আমার নানির কবরের ওখানে যাব। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা আমার নানির কবরের এখানে চলে এসেছি। এখানে জিয়ারত করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুরা, আমার বন্ধু টিপুকে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। বন্ধুরা, আমরা সাউলিয়া মসজিদের এখানে নেমে গিয়েছি। এখন আমরা চটপটি এবং ফুচকা খাবো সালাম ভাইয়ের দোকানে। বন্ধুরা, আমরা সাউলিয়া মসজিদের ভিতরে প্রবেশ করছি। জিনপীর বাবার এখানে জিয়ারত করে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
বন্ধুরা, আমরা এখন বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। আমাদের বাসা হচ্ছে পুরাতন বাবুপাড়ায়, সৈয়দপুর। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এখন বাসায় চলে এসেছি। বন্ধুরা, আমার আম্মু নিজের নাতির অপেক্ষা করছিলেন, সে এখন আসছে, বেলকুনি থেকে দেখছেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমার ডলার ভাই জামাই আমার রাফিম ভাগিনাকে মোটরসাইকেল গিফট দিয়েছেন। আমার ভাগিনা অনেক খুশি আছে মোটরসাইকেল নিয়ে। ছাদে আয়োজন কেমন হচ্ছে আমার ডলার ভাই জামাই দেখাশোনা করছেন। বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখতে থাকুন। আমাদের ভিডিওতে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, আমার ভাগিনা বোন দুলাভাই ছবি তোলাচ্ছেন। আমার ভাগিনাকে সাইকেল আমি উপহার দিয়েছি, অনেক খুশি আছে। আমার ছোট ভাই মাহতাবের কোলে আমার সোহান ভাগিনাকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখন সুন্নত হবে, একটু দোয়া কালাম শেষ করে সুন্নতের কার্যক্রম শুরু হবে। আলহামদুলিল্লাহ, আমার ভাগিনা খুব সাহসী আছে, মাশাআল্লাহ। সোনা পাখি দেখার জন্য বেকুল হয়ে আছে। খাওয়া দাওয়ার আয়োজন, এই যে রান্না বান্নার কাজ চলছে। বন্ধুরা, পোলাও মাংস রান্না কমপ্লিট, এখন গোস্তের টিকিয়া তৈরি করা হচ্ছে। বন্ধুরা, মহল্লার ছোট বাবুদেরকে দাওয়াতে ইনভাইট করা হয়েছে, এখন সবাই খাওয়া দাওয়া করবে। বন্ধুরা, একদিকে আমার ছোট ভাই মাহতাবের বন্ধু বান্ধব খাওয়া দাওয়া করছে, আমার বন্ধু বান্ধব খাওয়া দাওয়া করছেন। আমার মামাতো ভাই মিনহাজকে দেখতে পাচ্ছি খুব কাজ করছে। আমার ভাগিনা সবার গিফট নিয়ে অনেক আনন্দ করছে, পাশে আমার মামি আছেন। বন্ধুরা, আমার চাচা, আমার মামা, আমার ডলার ভাই, রফিক দুলা ভাই, আমার মামাতো ভাই, খালাতো ভাই সবাই বসে আছে। আমার চাচাতো ভাই আলিম, সবাইকে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আমার জাবেদ ভাই, আমার বিদেশি জাফর ভাই, আমার ভাতিজা, আলহামদুলিল্লাহ সবাইকে দেখতে পাচ্ছি। হুমায়ুন ভাই, এখন আমরা সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করব। বন্ধুরা, আমাদের ভিডিওটি লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমার ভাগিনার অনেক উপহার উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি এখানেই শেষ করব। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আমার রাফিম ভাগনা গিফটের পাহারা দিচ্ছে সোফায় ঘুমিয়ে ঘুমিয়ে। আমার সোহান ভাগিনাকে দেখতে পাচ্ছি খেলাধুলা করছে। বন্ধুরা, আল্লাহ হাফিজ, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ভালো থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।